বড় তো জিতে গেছি বাস, ফোন লাগা তাড়াতাড়ি কল কর, মিছিল করতে হবে।
হ্যালো, কই তোরা? ভাই তো ভোটে জিতে গেছে, তা তোরা ছেলেপিলে নিয়ে একটা মিছিল দিতে হবে।
এই আমার ফোনটা কই? ফোনটা দে তো। আর ভাই, যত টেন্ডার আসবে সব আমার জনগণ পাবে। এই বাড়ি কি কি ভাই, খানিকটা চেয়ার হয়নি, আমার এই বসার চেয়ারও নেই। এই তোমাদের কি কি লাগবে বলো?
এখন দিতে হবে না, পরে পরে।
তোমাদের প্রত্যেকটা বাড়ির বাচ্চা কাচ্চা থেকে শুরু করে সব হেলথ কার্ড দেবো, ফ্যামিলি কার্ড দেবো, আর যত ভাউচার কার্ড আছে সব দেবো, ডিসকাউন্ট 50-50। আর কিছু যদি বাকি থাকে সব বলবা। এখন আমার দল ক্ষমতায়, রানিং নেতা আমি, রানিং নেতা, রানিং নেতা, কোনো কোনো কথা আমরা সারকার করবার বলতাম। এই গ্রামে কিনা ভোট দিতে এক চক্কর এখন বাড়ি ঘর পোড়াই দেবো, এখন এক কুড়ি বেরোবো। দেখ
আস্তে নড়েন, পড়ে যাবে না, আস্তে আস্তে।
চেয়ার কটা সব পাল্টাই ফেলবি, এইসব ভাঙা এইসব বললো মনে কর কি যে ওই আগের জাহাজ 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 মার্কা লোক না, জাহাজ মার্কা
আচ্ছা আচ্ছা। সোনাটা লাগবে, সোনা সোনা।
এইসব সব গোল্ড পিতল দিয়ে বানানো হবে। আর তোমাদের যদি কোনো প্রকার কোনো অসুবিধা হয় তাহলে আমাকে একটা ফোন দিবে, আমি একবার কি বলে যেন ওই যে
ওই আপনার বন্ধ নাম্বারটা দেন।
আমার কোনো নাম্বার বন্ধ না, আমার টেলিফোন নাম্বারে *99, হ্যাঁ সেই নাম্বারে ফোন চলে রাত দিন 24 ঘন্টা, ওয়ার্ল্ড টাইম 25 ঘন্টা পর্যন্ত চলে। তোরা ওয়ার্ল্ড টাইম।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, তোমার টেন্ডার পাস হয়েছে। এই আমার কালকেরই খুলে দেনা ট্রাক ভর্তি সব আলু, পেঁয়াজ, রসুন, হেলথ কার্ড, ফ্যামিলি কার্ড, আর যদি যা আছে কার্ড, সাবাল কার্ড সব এনে রেখে দিবা।
ঠিক আছে, গোদামে কালকে এনে রেখে দেবো।
भाई यहाँ पे क्या हो रहा भाई?
এমপি সাহেব, মোবাইলে তো সব দিলেন, এবার আমাদের কিছু দেন।
তোমরা কি চাও? সারা খেলা বাথরুম থেকে শুরু করে সবকিছু দিয়ে দেবো।
भाई यहाँ पे क्या हो रहा?
গাগর ছাড়া কেউ হাত দিতে হবে না।
আরে ওইগুলো না, আপনি যে ফোনে এক সময় যা বললেন ওই আমাদের দিবেন না? আর এখন যে মিসেল টিসেল করলাম, একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে না?
অবশ্যই, আমি এই কেবল দিছিলাম, কালকে সব রেশন কার্ড টার্ড আসবে, তার আগে বিয়ে শাদী করি সাবাল মেয়ে দু 5 দিনই করলে হবে।
भाई यहाँ पे क्या हो रहा भाई?
তারপর তুই সব করার গ্রাম শুদ্ধ এই খুলনা পাইকাশা যা আছে সব করার গায়ে গায়ে সব বাথরুম বানাই দেবো আর সব দাওয়াত দেবো।
আচ্ছা, তাহলে আমরা এখন চলে যাচ্ছি। ওই বিধবা কার্ড, তারপর ফ্যামিলি কার্ড যদি আসে সে সময় আমাদের দিয়ে আচ্ছা ঠিক আছে, চলে গেলাম।
ঠিক আছে বাবা, তোমরা যাও।